আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট, সংক্ষেপে যাকে বলে পিসিডি, একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, পিসিডি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা এবং অত্র সংস্থার পিকেএসএফ এর ও ব্যাংক এর আর্থিক ও কারিগরি সহযোগিতা ঋণ কার্যক্রম সমূহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ তারা করছে এবং ঋণ কার্যক্রমের গুণগত মান ও নতুন শাখা সম্প্রসারণের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে নিম্নে পদে জনবল তারা নিয়োগ দিবে এবং আগ্রহী আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত দরখাস্ত তারা আহ্বান করতেছে। তো এখানে প্রায় তিনশো দশ জন লোক নিয়োগ দিবে তারা এগারোটি ক্যাটাগরিতে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো পরিচালক মাইক্রোফিন্যান্স, এখানে একজন লোক নিবে। স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং আপনার পাঁচ দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষ এবং মোটরসাইকেল চালানো এবং রিপোর্টে আপনার পারদর্শী হতে হবে এবং সর্বসাকুল্যে আপনি এক লাখ বিশ হাজার টাকা বেতন পাবেন। সহকারী পরিচালক এডি, এখানে একজন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং সর্বসাকুল্যে আপনাকে পঁয়তাল্লিশ পঁচাত্তর হাজার তিনশো টাকা বেতন পাবেন এবং দশ বছরের অভিজ্ঞতা সহ কম্পিউটার চালানো এবং মোটরসাইকেল চালানো আপনাকে দক্ষ থাকতে হবে। তিন নম্বরে যে পদ জোনাল ম্যানেজার, এখানে আপনার চারজন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনার এখানে বেতন পাবেন বাষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও আপনার তার সাত বছরের অভিজ্ঞতা সহ বিশ থেকে তিরিশ পঁচিশ থেকে ত্রিশটি শাখা পরিচালনা সহ ইংরেজি লেখা ও কম্পিউটার পরিচালনা দক্ষ ও রিপোর্টিং আপনাকে পারদর্শী হতে হবে। চার নম্বর যে পদ এলাকা ব্যবস্থাপক, এখানে দশ জন লোক তারা নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, বয়স বিয়াল্লিশ বছর পর্যন্ত এবং সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনার সর্বসাকুল্যে বেতন পাবেন এবং পাঁচ থেকে ছয়টি শাখা পরিচালনা সহ আপনাকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে। এবং এইচআর অ্যান্ড অ্যাডমিন অফিসার, এখানে দুইজন লোক নিবে, এমবিবি এমবিএ মানব সম্পদ বিভাগ থেকে এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনি তেতাল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বেতন পাবেন। এছাড়া দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা সহ ডকুমেন্টেশন কম্পিউটার পারদর্শী হতে হবে এবং ইংরেজি ও বাংলায় সাবলীলভাবে কথা বলা ও পারদর্শী থাকতে হবে। এবং এম ইকো অডিটর, এখানে তারা দুজন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়স বিয়াল্লিশ বছর পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনি সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বেতন পাবেন। এবং আপনাকে মাইক্রোসফট তিনশো পঁয়ষট্টি ষাট তিনশো পঁয়ষট্টি সফটওয়্যার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা সহ মাইক্রো ফিনান্স কর্মসূচিতে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং শাখা ব্যবস্থাপক পদে আপনার তিরিশ জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং সর্বসাকুল্যে উনত্রিশ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা বেতন পাবেন। এছাড়াও আপনার তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অডিট অফিসার পদে এখানে দশ জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং সর্বসাকুল্যে আপনার বয়স চল্লিশ বছর পর্যন্ত এবং বেতন পাবেন সর্বসাকুল্যে উনত্রিশ হাজার পঞ্চাশ টাকা। এছাড়াও আপনার তিন থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতেই হবে। নয় নম্বরে যে পদ সিনিয়র ক্রেডিট অফিসার, এখানে একশো জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও আপনাকে এক লক্ষ পঞ্চাশ থেকে দুই কোটি দেড় কোটি থেকে দুই কোটি টাকা পরিচালনার মানে ঋণ স্থিতি পরিচালনার দক্ষ থাকতে হবে এবং যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের এখানে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং ক্রেডিট অফিসার পদে শিক্ষানবিশকাল শেষ সর্বসাকুল্যে আপনি যারা এইচএসসি পাস তাদের সর্বসাকুল্যে চব্বিশ হাজার ছয়শো পঁচাশি টাকা বেতন পাবেন এবং যারা স্নাতক পাস তাদের ক্ষেত্রে সাতাশ হাজার সাতশো পঁচিশ টাকা বেতন পাবেন এবং একশো জন লোক দিবে এখানে এবং বয়স সর্বোচ্চ আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই এবং নারী প্রার্থীদের এখানে তারা উৎসাহ প্রদান করতেছে। এবং এখানে এই পদের জন্য একটা বিশেষ সুবিধা হলো আপনি যদি এইচএসসি এবং স্নাতক পাস হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং এগারো নম্বর যে পদ হিসাব রক্ষক কাম IT officer, এখানে আপনার পঞ্চাশ জন লোক নিয়োগ দিবে এবং সর্বসাকুল্যে আপনি চব্বিশ হাজার ছয়শো পঁচাশি টাকা বেতন পাবেন এবং বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতকোত্তর পাস হতে হবে এবং বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনার দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এবং মাইক্রোফিন্স তিনশো ষাট সফটওয়্যার পরিচালনা আপনাকে পারদর্শী থাকতে হবে। তো এছাড়াও আপনি দেখেন এই পদগুলোতে আবেদন করার জন্য আরও কিছু বিষয় দিয়ে আপনাকে অবশ্যই জানতে হবে, যেমন অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান বা পূর্বে কর্মরত সংস্থার অভিজ্ঞতা প্রত্যয়নপত্র দরখাস্ত এর সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক এবং না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। এবং এক নং পদ ব্যতীত এক নং ব্যতীত সকল পদের জন্য মোটরসাইকেল চালা বাধ্যতামূলক এবং শিক্ষানবিশকাল সকল পদের ক্ষেত্রে ছয় থেকে নয় মাস হতে পারে এবং দশ নং পদে ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতার বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং প্রতিটি পদের জন্য মূল সার্টিফিকেট সমপরিমাণ জামানত মানে মূল বেতনের সমপরিমাণ আপনাকে জামানত দিতে হবে, যা মুনাফা সহ আপনাকে ফেরতযোগ্য। এবং আগ্রহী প্রার্থীগণ আগামী এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এবং সনদপত্র এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি রাধানগর মক্তব মোড় পাবনা ছয় হাজার ছয়শো ঠিকানায় পৌঁছানোর জন্য বলা হলো। এবং ইমেলেও আপনারা এখানে ইমেলে কিন্তু আবেদন গ্রহণ করা হবে না। এবং আর শিক্ষানবিশকাল অতিক্রম করার পর পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বাৎসরিক ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে এবং কামের উপর আপনাকে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এবং বিজ্ঞপ্তিটি আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন, এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে আপনার ফেসবুক পেজ বা ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু নারী প্রার্থীদের আবেদন করার জন্য তারা উৎসাহ প্রদান করতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।